News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কৃষ্ণনগর রাজবাড়ির সদস্য অমৃতা রায়ের সমর্থনে আজ রোড শো করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন দুর্নীতি ইস্যুতে রাজ্যকে বিঁধলেন তিনি।
भ्रष्टाचार, मंत्रियों के घर से पचास पचास करोड़ रुपया इकट्ठा होता है, वो बंद होना चाहिए या नहीं होना चाहिए? ये संदेश खाली जैसा हमारी माताओं बहनों का शोषण बंद होना चाहिए या नहीं होना चाहिए? मुझे बताओ भाई, ममता जी ये बंद कर सकती है क्या? भतीजा बंद कर सकता है क्या? टीएमसी बंद कर सकती है क्या? बंगाल को सोनार बांग्ला केवल और केवल मोदी जी के नेतृत्व में भारतीय जनता पार्टी। मैं आज आप सबको कहकर जाता हूं, चुनाव आयोग ने मतदान की अच्छी सुरक्षा की व्यवस्था की है, किसी को डरने की जरूरत नहीं है। ममता के गुंडों गुंडे कुछ नहीं बिगाड़ सकते, मेरी बात याद रखो। मोदी जी को तीसरी बार प्रधानमंत्री बनाओगे, रानी साहिबा को एमपी बनाओगे, कमल के निशान पर बटन दबाओगे, सोनार बांग्ला बनाओगे, तो मेरे साथ दोनों हाथ उठाकर बोलिए भारत माता की।
বর্ধমান দুর্গাপুরে অমিত শাহের পর কীর্তি আজাদের সমর্থনে জনসভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দিলীপবাবুর এই অপদার্থতা ছিল এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা তার সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর লালু আলিয়াকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? নিশ্চয়ই কিছু আছে, কেন দেয়নি মেদিনীপুরে? আপনি মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পালিয়ে এলেন কেন? আবার কালকে হেরে গিয়ে আপনি যে আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারেন্টি আছে?
কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন বলে। আপনার সরকার দশ বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, দশ বছরে বিশ কোটি, একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুল দেগা। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था लास्ट टाइम में, प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम पांच चाय बागान खुल देगा। आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कभी बातों पे नहीं लगता, कभी बात बात में नहीं होता। आप तो गैस बैलून से भी बड़ा गैस बैलून है।
সময় এখন ছোট্ট একটি বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দিলীপ ঘোষ জিতলে দুর্গাপুরের সব বন্ধ কারখানা ফের চালু হবে, এমনটাই বললেন বর্ধমান দুর্গাপুরের সভা থেকে অমিত শাহ।
है। भाइयों बहनों, हमारा वर्धमान दुर्गापुर इंडस्ट्रियल टाउन था, मगर ममता दीदी के गुंडों ने यहां पर पूरा औद्योगिक वातावरण तहस नहस कर दिया। मैं आपको एक मोदी गारंटी कहकर जाता हूं, दिलीप दा को जिता दो, वर्धमानपुर की बंद पड़ी हुई, दुर्गापुर की बंद पड़ी हुई सभी उद्योगों को चालू करने का काम भारतीय जनता पार्टी करेगी। ये स्टील प्लांट है, अफवाहें फैलाते हैं कि स्टील प्लांट बंद कर देंगे। मैं आज कहता हूं, उल्टा स्टील प्लांट और यूरिया प्लांट दोनों में नया निवेश कर कर उसका विस्तार करने का काम नरेंद्र मोदी करने वाले।
হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজ ছিল জনসভা, সেখানে উপস্থিত হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকেই লকেট চট্টোপাধ্যায়কে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপি আজ যাকে প্রার্থী করেছে এই এলাকার বিদায়ী সাংসদ, প্রাক্তন লোকসভার সাংসদের লেটার প্যাডটা ছাপিয়ে রাখুন, আপনার পতন সময়ের অপেক্ষা। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা দেখান পাঁচ বছরে লকেট চ্যাটার্জি গরিব মানুষের টাকা বন্ধ একটা চিঠি লিখে প্রধানমন্ত্রীকে বলেছে যে হুগলির প্রাপ্য টাকা, গরিব মানুষের একশো দিনের বকেয়া টাকা আপনার সরকার আটকে রেখেছে। রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তিনি সারা বছর পিছিয়ে পড়া বঞ্চিত মহিলাদের জন্য তার যে কাজ অত্যন্ত জনপ্রিয়, মায়েরা সারা বছর দেখে, এবং পিছিয়ে পড়া মহিলাদের কিভাবে তিনি সারা বছর কাজ করে তাদেরকে মূল স্রোতে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে আপনি আপনার অধিকার পাবেন, আর একটা দিল্লির পকেটে থাকা লকেটকে ভোট দিলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন।
সময় এখন ছোট্ট একটি বিরতির, বিরতির পর ফিরে আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ ঘটে।
হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ, প্রাণ গেল এক কিশোরের, গুরুতর জখম আরও দুই। তাদের মধ্যে একজনের হাত উড়েছে বলেই খবর। তারা বর্তমানে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। দুজনের অবস্থাই আশঙ্কাজনক বলেই খবর। ঘটনার তদন্তে নেমেছে হুগলি গ্রামীণ পুলিশ।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে। আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতি হাতটা নেই।
নরেন্দ্রপুর থানা এলাকা থেকে উদ্ধার অস্ত্র।
ভোটের আগে নরেন্দ্রপুর থানা এলাকা থেকে উদ্ধার অস্ত্র। নরেন্দ্রপুরের বাহান্ন পল্লী থেকে উদ্ধার করা হয়েছে তেরোটি ওয়ান শাটার, দুটি সেভেন এম এম পিস্তল, তিরিশ রাউন্ড কার্তুজ, পাঁচ কেজি বারুদ। উদ্ধার হয়েছে পঁচিশটি সুতলির বান্ডিল। মূলত বোমা বাঁধার কাজে উদ্ধার করা হয়। এই ঘটনায় আশুতোষ কলেজের তৃতীয় বর্ষের এক ছাত্র সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। কোথা থেকে এই অস্ত্র উদ্ধার করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। সময় এখন ছোট্ট একটি বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রাজাবাজারে তিন যুবককে চপারের কোপ। খাস কলকাতায় তিন যুবকের উপর চপারের কোপ। ঘটনাটি ঘটেছে রাজাবাজারে। তদন্তে নেমেছে আমহার্স্ট থানার পুলিশ। গতকাল রাত বারোটার সময় রাজাবাজার মোড়ে দাঁড়িয়ে গল্প করছিল তিন যুবক। অপর দিক থেকে বাইকে চেপে তিনজন গিয়ে তাদেরকে ধাক্কা মারে। এই নিয়েই শুরু হয় বচসা। তদন্ত শুরু করেছে এই ঘটনায় আমহার্স্ট থানার পুলিশ। ভোটের আবহে ঝাড়খণ্ডের মন্ত্রীর আপ্তসহায়কের বাড়ি থেকে উদ্ধার পঁচিশ কোটি টাকা। লোকসভা ভোটের আবহে ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীর আলমের আপ্তসহায়ক সঞ্জীব লালের বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়। সোমবার সকালে জায়গায় জায়গায় তল্লাশি চালিয়েছে। এখনো পর্যন্ত পঁচিশ কোটি টাকা উদ্ধার করেছে ইডি। আর্থিক তছরূপ মামলার তদন্তে সকাল থেকেই ঝাড়খণ্ডের মোট নটি জায়গায় তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সময় এখন ছোট্ট একটি বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে বিমান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। সব জায়গায় বৃষ্টিপাতের সতর্কতা এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানালো আবহাওয়া দপ্তর।
আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন দেওয়া হয়েছে অল ডিস্ট্রিক্টসে। আগামীকাল সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল ফোরকাস্ট করা হয়েছে। হাওয়ার যা গতি, তাতে কিন্তু সারা সপ্তাহতেই পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।